বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা উনিশশো সালের নভেম্বর মাসের প্রথম সপ্তাহের এক বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনের স্থলার পূর্ব দিকের দুই নং ড্রয়িং রুমে প্রধানমন্ত্রী এবং তার আত্মীয় মিলে গল্প করছে শেখ রেহানা এবং তার স্বামী শফিক সিদ্দিকি চাচাতো বোন লুনা মিনা এরা সবাই পুলিশের সাব ইন্সপেক্টর পদে চাকরি দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সলা পরামর্শ দেয় অর্থাৎ 1991 সালে ক্ষমতা এসে বেগম খালেদা জিয়া এবং তার সর্বরাষ্ট্র মন্ত্রী আব্দুল মতিন চৌধুরী নাকি তাদের পছন্দমত 745 জনকে বাংলাদেশ পুলিশ বাহিনীতে সাব ইন্সপেক্টর পদে চাকরি দিয়েছে আর এই অভিযোগে বেগম জিয়া ও মতিন চৌধুরীর বিরুদ্ধে সজলপ্রীতি ও দুর্নীতির মামলা দায়ের করতে দুর্নীতি দমন পুরকে নির্দেশ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উল্লেখিত আত্মীয়schedulera পীড়াপিড়ি করতে থাকলে মতিউর রহমান রেটু ও মিসেস মতিউর রহমান রেটু শেখ হাসিনা সহ তার আত্মীয়দের বুঝিয়ে বলেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াদের না খুঁচিয়ে বরং তাদের মাথায় হাত বুলিয়ে চেষ্টা করে দেখেন দেশের উন্নতি করতে পারেন কিনা যদি একবার কোনো দেশ গঠন করতে পারেন তাহলে দেখবেন শুধু আপনাকেই না আপনার নাতিপতিকেই এ দেশের মানুষ মাথায় করে রাখবে বিএনপি ও বেগম খালেদা জিয়াকে হোয়েস্টাইল করে আপনি দেশ গড়তে পারবেন না আবার আপনাকে এবং আমুলিগকে বাদ দিয়ে কেউ দেশ গঠন করতে পারবে না আপনি এবং খালেদা জিয়া এই দুই শক্তির ঐক্য ছাড়া কিছুতেই দেশের মঙ্গল করা যাবে না দেশের উন্নয়ন করা যাবে না বিভেদ অনৈক্য শত্রুতা পরিত্যাগ করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন বেগম খালেদা জিয়া আপনার আগের প্রধানমন্ত্রী তাকে বড় বোন ডেকে বুকে টেনে নিয়ে দেশের উন্নয়নের চেষ্টা করে তাতে আপনারই লাভ হবে অনেক বেশি মামলা করলে আপনার ক্ষতি হবে দেশের ক্ষতি হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন তুমি জানো না খালেদা জিয়া ছাত্রদল আর যুবদলের লোকদের পুলিশে চাকরি দিয়েছে মতিউর রহমান রেড্ডু বলল এটা আংশিক সত্য আসল সত্য হল টাকা দিয়ে এরা পুলিশের চাকরি নিয়েছে তারপর যদি ধরে নেই চাকরি পাওয়ার সকলেই ছাত্রদল যুবদল লোক তবুও তো তারা এদেশেরই লোক বেগম জিয়া শাসক পঁয়তাল্লিশ জনকে চাকরি দিয়েছে সেই বোন ধরে আপনি ছাত্রলীগ যুবলীগের সাত হাজার জনকে চাকরি দেন কিন্তু মামলা করবেন না মামলা কোনো ফল হবে না মামলা করলে বরং আপনি ছোট হয়ে যাবে সব কাজেই তোমাদের বাধা তোমাদের আপত্তি একথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপরে তার কক্ষে চলে গেলেন এবং প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা তার স্বামী শফিক সিদ্দিকী এবং তাদের চাচি ও চাচাতো বোনেরা মতিউর রহমান রেন্টু এবং মিসেস মতিউর রহমান রেন্টুকে ভীষণ তিরস্কার করল পরে ঠিকই পুলিশের এই চাকরি দেওয়াকে স্বজনপ্রীতি ও দুর্নীতি আখ্যায়িত করে দুর্নীতি দমন ব্যুরো উনিশশো ছিয়ানব্বই সালের একুশে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও প্রাক্তন স্বরাষ্ট্রপতি আব্দুল মতু চৌধুরীর বিরুদ্ধে একটি মামলা দায়ের করে